পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন উপদেষ্টা সাবেক উপদেষ্টা নাহেদ ইসলাম জনাব সার্জিস তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে মুখেও আনতে পারবে না মানে আরও কি জানি ভয়ঙ্কর করে বলছেন এখন আপনি নির্বাচনের কথা মুখে আনতেছেন কি না সেটাও যদি একটু আমাদেরকে বলেন হ্যাঁ ধন্যবাদ আমি মুখে আনছি আমি আনার পরও তাদের বক্তব্য নিয়ে কথা বলবো তার আগে আইন শৃঙ্খলা নিয়ে দু তিনটা পয়েন্ট একটু যোগ করি মুক্তা ভাই খুবই রাইটলি বলেছেন এবং আপনিও যে কাউন্টার অপিনিয়ন দিয়েছেন আই আগ্রি উইথ দ্যাট অ্যাজ ওয়েল আমি দুটো এক্সাম্পল দিই আর খানেক বা আট দিন সাত আট দিনই হবে আগে গুলশানে একটা বাড়িতে তাণ্ডব চালানো হলো ঘোষণা দিয়ে মানে ওনারা যাচ্ছেন ওখানে টিভি চ্যানেল ছিল মানে শুধুমাত্র ব্যক্তি লাইভ করেছে তা না টিভি চ্যানেল লাইভ করেছে রটিয়ে দেয়া হলো এটা জানাবে স্টিমাবের সন্তানের বাড়ি পরে দেখা গেল তা না এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে সেটা সরিয়ে লাগে ধরে নিলাম এটা সম্ভবত নাম তানভির ইমাম ধরে নিলাম এটা তানভির ইমামের বাড়ি তো কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে অমিলিদের দসর লুকি আছে অনেক টাকা রাখা আছে তারা এই অধিকার পেয়ে যায় লাইভ করে ওখানে Tান্ডব চালাতে পারে এবং একটা পর্যায়ে ওই লাইভে দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায় লাইভে দাঁড়িয়ে সকল চালক লীগের একজন কথা বলছেন মানে খেয়াল করি ঢাকা শহর ঢাকা শহরে গুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো মানে এই প্রশ্ন খুব অনিবার্যভাবেই আসে দেশে কি সরকার আছে আচ্ছা নাম্বার টু ওন্না নিয়ে যে ঘটনাটা ঘটলো তখন যে যৌন হয়রানি যে ভদ্রলোক করেছেন তাকে যখন থানায় নিয়ে গেল সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন তারা লাইভ করেছেন তারা পুলিশকে রীতিমতো হেনস্থা করার চেষ্টা করছেন এবং ওই আমরা দেখছি আমি রাত জেগে লাইভ দেখছিলাম ওই নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে পরবর্তীতে কি হলো আমরা জানি একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে। দেশে তো আছে এই লোকগুলোকে সরকার সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয় আহ খুব চমৎকার ভাবে মর্তজা ভাই বলছেন যে মহাপুরের মানুষকে এটা দেখাতে হবে আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে সরকার পদক্ষেপ নিচ্ছে সরকারের পদক্ষেপগুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপগুলো নেওয়ার চেষ্টা আছে আমরা কোনো চেষ্টা কোথাও দেখিনি ধরুন এর পরবর্তীতে এর দুদিন আগে এক দুজন আপ আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথেসিসটাও নিশ্চই আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলয়ের এক্সটেন্ডেড হ্যান্ড সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন বলতেছেন লাইভ করতেছেন মুন্ডুপাত করতেছেন সরকারের বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না প্রকাশ্যে আরো দশটা ঘোষণা কথা আমি বলতে পারি রাখাল রাহা সোহেল হাসান কালিবরা ক্রমাগতভাবে বাপচায় পার পাচ্ছেন না মানে কি সরকার সরকারটা কই আসলে সরকার নাই আসলে এবং সরকার নাই আসলে এখন এই প্রশ্নগুলো এসে দাঁড়াবে আমরা দীর্ঘদিন থেকে এটা এখনো সরকারের যে ক্রিটিক করছি আসলে আমরা এই সরকারকে করে করেই করছি কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে মানে আমি প্রায় এভাবে বলি বাংলায় আমরা না এটাকে শাসন বিভাগ বলি বাংলায় এভাবে বলি তো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে এটা সবচেয়ে জরুরি ব্যাপার দুজন নারীকে প্রকাশ্যে রাস্তায় বিভৎস পেটানো হলো দীর্ঘদিন সরগোল করার পর যে লোককে এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে না তাকে দীর্ঘদিন সরগোল করার পর গত কাল বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে তাই না মানে এটা করতে হচ্ছে একটার পর একটা মাজার ভাঙা হয়েছে ছিয়াশিটা মাজার আমি সংখ্যাটা হিসাবরা রাখি জন্য আমি বলতে পারি এখন পর্যন্ত ছিয়াশিটা মাজার আশিটার পর একটা সংগঠন জানিয়েছিল এরপর আরো ছটা মাজার ভাঙা হয়েছে কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে আমার কাছে একটা জিনিসের জন্য মনে হয় আমার একটা হাইপোথিস আছে আমি জানি না বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো কারো ব্যারিয়ার আছে মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোন ধরনের সরকার আনার চেষ্টা করো তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে সরকারের কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা খুঁজে পাই না গুলশানে গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে গোয়েন্দা সংস্থা আছে এবং আমি ওই জায়গাটা খোঁজ নিয়ে দেখেছি ওর আশপাশে বিভিন্ন অনেক থাকে মানে এটা একেবারে পরিকল্পনা করে দেখানো বাংলাদেশ একটা স্টেটলেস অবস্থায় আছে এখানে একটা মোমোক্রেসি চলছে এই পরিস্থিতি তৈরি হচ্ছে সরকারের কেউ না কেউ কোনো না কোনোভাবে ভাবে ইনভলভ না থাকলে তো রহমান আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এইটা আসলে বলতেই হয় যে আপনি মেধায় প্রতিভায় বিবেচনায় বিশ্লেষণে অনেকখানি এগিয়ে সেই জন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন প্রশ্ন যে কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের অর্থাৎ বিএনপির অথবা জামাতের জামাত অবশ্য সরকারকে এত সমালোচনা করতেছে না বিএনপি করতেছে সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপির তত লাভ এরকম মনে হয় না একদেরকে যত বোকা দেখানো যাচ্ছে যত অবশ্য মানে ওদের দেখাইতে হবে না ওদের এমনিও একটু বোকা বোকা লাগতেছে কিন্তু ঘটনা হচ্ছে যে এটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতায় আসবে এরকম মনে হয় না একদমই তাই এটা একটা প্রোবাবিলিটি আমি এটাকে উড়িয়ে দিচ্ছি না যে দেশে একটা স্ট্যাবল সিচুয়েশন যদি তৈরীত করা যায় তাহলে ইলেকশন সরকারকে দ্রুত দিতে হবে এই হাইপোথিসিসটা লজিক্যাল আই অ্যাগ্রি উইথ দিস এটা একটা অপশন এটা একটা ডিফারেনশিয়াল ডায়াগনোসিস আমরা মেডিকেল যেভাবে ওয়ান অফ দ্য ডায়াগনোসিস এটা কিন্তু আবার এটাও আমরা দেখি প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে কে বদমাস বলা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাস শব্দটা ব্যবহার করেছেন তারা ক্ষমতা যাওয়ার জন্য বসে আছে পনেরো বছর এক দল খেয়েছে আরেক দল পনেরো বছর খাবে কিভাবে এখন ইলেকশন হয় কিভাবে তিন বছর চার বছর এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজখবর রাখি যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের সমন্বয়কদের এবং সরকারের কারো কারো তারা যখন এই আলাপগুলো করে তখন এটা আর একটা অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু সেটা একে সেটা একটা মিলিটারি অথবা আমি দীর্ঘদিন থেকে করছি একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায় তারা সফল হবে কিনা ডিফারেন্ট আলোচনা সো এইরকমও একটা অপশন আসলে এখানে আছে আমরা দুটোকেই কনসিডারেশনের নিশ্চয়ই রাখবো আমি আপনারটাকেও গ্রহণ করছি আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার তারাই ইলেকশনের কথা আচ্ছা আচ্ছা প্রাথমিক ভাবে আমি মনে করি আমি প্রায় বলি কথাটা পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিক ভাবে না নেওয়াই উচিত হবে এগুলো সারা পৃথিবীতেই থাকে যারা পৃথিবীতে থাকে কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা মানে আমি একজনকে একজন তো ফাঁসির কাছে দেখা রাখ পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন তো বিচার কোন পর্যায়ে পর্যন্ত আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকি বাহাল আছেন যে তাদের যে আইসিটি বিচার হচ্ছে এটা প্রাথমিক রায় হবে এটা আপিল হবে যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে তারপর অনেক সব পদক্ষেপ ঠিক আছে ফাঁসির কাছে ফাইনাল রায় সো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশে রাজনীতি করছেন এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন আমি কোন নতুন বন্দোবস্ত আসলে দেখছি না এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন করে আসলে মূলত যেটা চাইছেন এটা কখনো সংস্কারের নামে কখনো এই বিচারের নামে তারা